হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ মালয়েশিয়াতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে একশো তেষট্টি রিঙ্গিত দাম বেড়ে প্রতি ভরি চার হাজার তিনশো একান্ন রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো তিয়াত্তর রিঙ্গিত। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি চার হাজার চারশো নয় রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো বিরানব্বই রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। এছাড়াও সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে তেষট্টি ডলার দাম বেড়ে প্রতি ভরি তেরোশো সতেরো সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো বারো দশমিক নব্বই সিঙ্গাপুর ডলার। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম একশো চব্বিশ দশমিক বিশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি চোদ্দোশো উনপঞ্চাশ সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম এইভাবেই অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স,
আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।